শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমাদের কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইলো তোমাদের সকলের জন্য, বড়দের জন্য রইলো অনেক শ্রদ্ধা আর ভক্তি। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের আশীর্বাদ ভগবানের ইচ্ছায় আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8টা 11 মিনিট। এক ডেস্কি ধান হয়ে গেছে, ওইদিকে এই যে উঠানে নিয়ে রাখছি, আর এক ডেস্কি ধান এইখানে বসিয়ে দিয়েছি। তো এটাও হয়ে গেছে প্রায়, আর অল্প একটু সময় হলে তাহলেই হয়ে যাবে। তারপরে আমি ধানটা নামিয়ে রেখে আবার খাবারের ব্যবস্থা করতে লাগবে সকালবেলা। বড় মেয়ে টিউশনে গেছে, মেজও টিউশনে গেছে, আর ছোটো মেয়ে পড়াশোনা করছে ঘরে। তো দেখি কি করব, ঘরে চিড়া আছে, মুড়ি আছে, আর আছে পান্তা ভাত। যদি মেয়েরা পান্তা ভাত খায় তো খাবে, তাহলে আর রান্না করতে হবে না আমার, চিড়া মুড়ি খেতে পারবো আমরা। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। প্রচণ্ড গরম লাগছে সকাল সকাল, একটু রৌদ্র উঠে গেছে এদিকে, রৌদ্রের ঝলক দিয়েছে, দেখা দিয়েছে, প্রচণ্ড গরম লাগছে। দেখি এখন হয়ে গেল নাকি ধানটা।
তো পাতা দিয়ে ধান সিদ্ধ করছি তো সেজন্য উনুনটা বারবার করে ভর্তি হয়ে যায় এই ছাই দিয়ে। তো ছাইগুলো এখানে বের করে রেখেছি। আর দেখো এখানে আমি কিছু আলুও ভর্তা দিয়েছি। তো এভাবে ধান সিদ্ধ করলে আমরা এভাবে আলু ভর্তা দেই, মিষ্টি আলু ভর্তা দেই, দিয়ে খাই। মিষ্টি আলু ভর্তাগুলো বেশি টেস্ট লাগে। তো ছোটোবেলায় এভাবে যখন দিদা বা অন্য কেউ ধান সিদ্ধ করতো, আমরা এভাবে আলু ভর্তা দিতাম আর এমনি খেতাম। তো আজকে আমি দিয়েছি এগুলো ভাত দিয়ে খাওয়ার জন্য।
তো এখানে আলুগুলো দিয়ে এখন এই যে আরও উনুন থেকে ছাই বের করে ভালো করে ঢেকে দেবো। এখন ধান সিদ্ধ হয়ে যাবে, আমার আলু ভর্তাও কিন্তু হয়ে যাবে। তো এরপর শুকনা মাছ, শুকনা লঙ্কা এখানে পুড়ে নেব। আর এভাবে আলু মাখা করে পান্তা ভাত খেতে কিন্তু ভালোই লাগে।
তো ধান সিদ্ধ হয়ে গেছে, এখানে বোঝা যাচ্ছে না, অল্প অল্প হালকা হালকা ধানগুলো ফাটছে।
তো দেখো যখন ধানটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম তখন কিন্তু ডেস্কিটা একদম ভর্তি ছিল না, গলা পর্যন্ত ছিল। ধানটা সিদ্ধ হয়ে গেছে আর ধানগুলো ফিকে এখন দেখো একদম টিপ টিপা হয়ে গেছে। সেজন্য আস্তে আস্তে এভাবে নামিয়ে নিচ্ছি, নাহলে আবার তাড়াহুড়ো করতে গেলে পড়ে যাবে। তো সত্যি বন্ধুরা, এই পেটের জন্য কত কিছু যে কষ্ট করতে হয়, যদি খেতে না লাগতো তাহলে হয়তো এত মনে হয় কাজ করতে হতো না। পেটের দায়ে আজ কতই না কাজ করতে হয় বলো। এই ধানের বীজ বাজার থেকে কিনে নিয়ে এসে জমি তৈয়ারি করে বীজগুলো বোনা হলো, বীজ থেকে চারা গাছ গজালে আবার সেই জমিন কাদো করে রোয়া লাগাতে হয়। কিছুদিন পর রোয়া বাড়িতে ঘাস হয়, ঘাস তুলে দাও। এরপর দিন দিন ওষুধ দিতে হয়, কত রকমের ওষুধ দিতে হয় তার ঠিক নেই। এরপর ধান বের হলে আবার ধান পাকলে কাটতে হয়, তারপরে গাড়িতে করে বাড়ি নিয়ে আসো, টাঙিয়ে নাও। আর এই চাষবাস করতে গেলে কিন্তু অনেক টাকা আবার ঢালতেও হয়। এই লেবার খাটুনি, গাড়িতে করে নিয়ে আসা, ডাঙানো, এগুলোতে আবার টাকাও খরচা হয়। আর এই কাঁচা ধানগুলো ডাঙানোর পর আবার শুকিয়ে নিতে হয়, তারপরে গোলায় তুলে রাখো ঝাড়াঝাড়ি করে, এরপর আবার গোলা থেকে বের করো, আবার সিদ্ধ করো, আবার শুকিয়ে নাও, তারপরে ধান মেশিনে গিয়ে ভাঙিয়ে নিয়ে এসে বাড়িতে ভাত রান্না করে খেতে হয়। তো কী আর করা যাবে, খেতে গেলে তো কষ্ট করতেই হবে, না খেলে তো আবার বাঁচাও যাবে না, তাই না বলো? তো একটা সংসারে সংসার করতে গেলে কত রকমের যে কাজ করতে হয় তার ঠিক নেই, শেষ নেই, কাজের শেষ নেই। তো যাই হোক, ধানগুলো এভাবে এনে রাখলাম। এখন এই যে শুকাতে দিচ্ছি, এই যে এটাকে আমরা ফাউড়া বলি, তোমরা কি বলো জানি না। তো ফাউড়া দিয়ে ধানগুলো আমি এই যে ছড়িয়ে দিচ্ছি, কারণ ধানগুলো গরম, এইমাত্র ডেস্কি থেকে নেমে এনে দিলাম। তো পায়া দিয়ে তো দেওয়া যাবে না, তো ফাউড়া দিয়ে যে ধানগুলো ছড়িয়ে দিলাম। এরপর বারবার করে ঘাটা দিতেই লাগবে। আর রৌদ্র কিন্তু উঠেছে, দেখো খুব সুন্দর রৌদ্র উঠেছে ধান শুকার মতো।
আর আমি ধান সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম যখন, তখন এই যে আলুগুলো আমি ভর্তা দিয়েছিলাম আগুনের মধ্যে। তো খুব সুন্দর আলুগুলো সিদ্ধ হয়েছে। পান্তা ভাত আছে, তো সেজন্য ভাবলাম যে এই আলু মাখা দিয়ে পান্তা ভাত খাবো। সাথে একটা শুকনা মাছ পুড়ে নিয়েছি আর শুকনা লঙ্কা। তো মেজোকে বললাম আলুগুলো ছুলিয়ে আলুগুলো মেখে নাও সুন্দর করে। তো এখন মেজো মেয়ে আলুগুলো পরিষ্কার করে নিয়ে সুন্দর করে খোসাগুলো তুলে নিচ্ছে।
তো আমি টিউশন থেকে চলে আসলাম। তো এখানে আলু মেখে নিব, পান্তা ভাত দিয়ে খাবো সকাল সকাল। তো দিদি এখনও টিউশন থেকে আসেনি। তো আমি রেডি করে রাখি, পরে দিদি আসলে একসঙ্গে খাবো।
তা এখন আলু মাখাতে দিয়েছে এখানে সর্ষের তেল, সাথে নিয়েছে শুকনা মাছ, পেঁয়াজ কুচি আর শুকনা লঙ্কা পোড়া। তো লবণ তেলের মধ্যে শুকনা লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর আলু পোড়াতে শুকনা লঙ্কা পোড়া কিন্তু দিলে ভালোই লাগে। আলু সিদ্ধতে কাঁচা লঙ্কা পোড়া দেই আর আলু পোড়াতে শুকনা লঙ্কা পোড়া দেই, তাহলে খেতে টেস্টি হয়। যদিও বা শুকনা লঙ্কা খাওয়াটা গ্যাসের পক্ষে ক্ষতি, তবে সবসময় আমরা এভাবে খাই না, আজকে অনেক দিন পর খাবো।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে নিলাম। তো এখন বাজে দুপুর 12টা। তো সকালবেলা আমার খাওয়া দাওয়া হয়নি, মেয়েরা সবাই খেয়েছে অনেকক্ষণ আগে, পান্তা ভাত খেয়েছে। তো আমি এইখানে নিয়েছি এই যে মুড়ি, চিড়া, কাঁচা লঙ্কা আর আলু মাখা। তো তাড়াতাড়ি করে খেয়ে নেই, খেয়ে আবার রান্না বসাতে হবে। এদিকে আবার ধান শুকোতে দিয়েছি, বারবার করে ধান ঘাড়া দিতে হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2:30, ভাত হয়ে গেছে। আর এখানে রান্না করছি ভেন্ডি আলুর তরকারি। তো ভেন্ডি আলুর তরকারিও হয়ে গেছে, তরকারিটা এখন নামিয়ে রাখবো, তারপরে মটর ওইখানে যেতে হবে। তো মটর তো এইখানে যে টমেটো, আলু আর ভেন্ডি ইসলাম মাছের শুকটা দিয়ে রান্না করছি। তো এই যে তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখানে করছি এই যে নিম পাতা ভাজা।
একদম মুসমুস করে ভাজা করেছি।
তো আমার রান্না কমপ্লিট, এখন বাজে 3:30, বিকেল 3:30। তো তাড়াতাড়ি করে রান্না করেই চলে গেছিলাম একটু মাঠের ওইদিকে। আসলে সকালবেলায় আর কি মোটর চালু করে দেওয়া হয়েছিল, দুপুর 2টা বেজে গেছে, তবু মোটর বন্ধ করা হয়নি। তারপরে মানে পিসিদের খেতে জল দিচ্ছিলো, তো ওইখান থেকে আবার আর একজন মানে আমার দেওর মেশিন চালু করে দিয়েছে। তো মেশিনটার দুপুরবেলায় একটু রেস্ট দেওয়ার খুব প্রয়োজন। আমি বলেছিলাম যে দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত যাতে রেস্ট থাকে, তারপরে যার জল থাকবে না সে দিবে। তো সেটাই আর কি বলার জন্য গিয়েছিলাম। তো গিয়ে আমি মোটরটা বন্ধ করে দিয়ে চলে আসলাম। তো এখন তো 3:30 বাজে, পরে 2 ঘন্টা রেস্ট হলে পরে যার জমিতে জল নেই সে দিতে পারবে। তো সে কারণেই তাড়াতাড়ি গিয়ে মোটরটা বন্ধ করে দিয়ে আসলাম, কারণ মোটরটা এভাবে সারাদিন চললে না মোটরটা নষ্ট হয়ে যায়। একে একে 3বার মোটরটা নষ্ট হয়ে গেছে, আর 3বার ঠিক করে নিয়ে আসা হলো। তো প্রথমে দিন 600 টাকা নিয়েছে ঠিক করতে, তারপরের দিন আবার 600 টাকা, কিন্তু এরপরে যে কত টাকা নিয়েছে সেটা আমি এখনও বলতে পারছি না সঠিকটা, এরপরটা শুনিনি কত টাকা লাগছে। তো এভাবে বারে বারে আর কি মোটরটা নষ্ট হয়ে গেলে টাকাও যাচ্ছে, তার মধ্যে মোটরের মধ্যে প্রেশার পড়ছে। তো সেই কারণে মোটরটা একটু রেস্টের জন্য বন্ধ করে দিয়ে আসলাম। এদিকে মেয়েরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, ওদের খাওয়া শেষেই, তাই ওদেরকে বলছি আমাকে ছেড়ে ছেড়ে খেলে আমি এখন একা একাই খাবো। তো সবার খাওয়া কমপ্লিট, শুধু হিয়া আর আমার বাকি আছে। তো হিয়া ঘুমিয়ে পড়েছে, ও উঠলে আমরা দুজনে খেয়ে নেব। এই যে দেখো এদিকে, এই যে দেখো এদিকে একদম থাল পরিষ্কার করে হাত চেটে চেটে খাচ্ছে। এদিকে একজন। কেমন হয়েছে ভেন্ডি আলুর তরকারি? ভূমি কেমন হয়েছে?
ভালো
ও ভাত লাগবে ভূমি?
না।
তো আলুর চিপস বানিয়ে নিল বড় মেয়ে।
তো ছোটো মেয়ে ঘুম থেকে উঠে পড়লো, দুই মা মেয়ে এখন বসে পড়েছি দুপুরের খাওয়ার খাওয়ার জন্য। বিকেল তো হয়ে গেছে প্রায়। তো যাই হোক, ছোটো মেয়ে অনেকদিন ধরে বলছিল যে নিম পাতা ভাজা খাবে ও। তো দাদুর বাড়ি থেকে সেদিন নিয়ে আসা হয়েছিল, কিন্তু কালকে বানানো হয়নি, আজকে বানিয়েছি। তো বলছিল যে খেতে ভালো লাগছে। তো আমারও নিম পাতা কিন্তু পছন্দ, তবে গরম গরম ভাতের সাথে গরম গরম নিম পাতা ভাজা খেতে কিন্তু বেশি ভালো লাগে।
তো এখন বাজে 6টা 12 মিনিট। তো সন্ধ্যা হয়ে গেছে, তো মা রেডি হয়েছে আর হিয়াবন রেডি হয়েছে। হিয়াবনকে নিয়ে যাবে ডাক্তারের ওইখানে। তো আমি এখন বাতি দিব।
অন্ধকার হয়ে গেল। জুতোগুলো কই? ওই জুতোগুলো 5টার সময় বসে তো, এখন 6টা বাজে, আর 1 ঘন্টা আগে গেলে ভালো হতো, কিন্তু সময় পেলাম না। চলো তাড়াতাড়ি যাই।
যদি চলে গেছে।
জল দেয় যে ভূমি সন্ধ্যাবাতি দেবে। তো চলো এই যে সাইকেলে করে যাবো আজকে।
তো বড় মেয়ে আবার খাওয়া দাওয়ার পর ও একটু ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে পড়লো, এবার ফুলের গাছে জল দিয়ে দিচ্ছে। আর মেজো এখন সন্ধ্যা প্রদীপ দিবে। তো আমার একটু আগে যাওয়ার দরকার ছিল, কিন্তু হয়ে উঠলো না, সংসারের কাজ গোছাতে গোছাতে এই সন্ধ্যায় হয়ে গেল। তো চলো এবার
ওর মুখের দাগটা বেশি হচ্ছে, বেশি মানে কি এখন আবার মানে কমছেই না আর কি। মুখের মধ্যে যে সিঙ্গেলের মতো উঠছিল সাদা সাদা, ওগুলো কমছেই না। এখান থেকে এইখান, এখান থেকে এইখান, পুরো মুখটা চালাচালি করে ঘুরতেছে। এই যে এইখানে একটু সাদা সাদা আছে, নাকটার মধ্যে ছিল কিছুদিন আগে, এগুলো ভর্তি ছিল, এখন একটু কমেছে। তো সাবান লাগালে নাকি বেশি হয়। তো এই যে এই জায়গাটাতে আছে, এই যে চোখের গোড়ে লাইটটা জ্বালাও, এই যে এই জায়গাটাতে আছে চোখের সামনে। এর আগে একবার ডাক্তার দেখে নিয়ে আসছিলাম অনেকদিন আগে, অনেকদিন ধরে আর যাওয়া হয় না, ভাবি যে যাবো যাবো, কিন্তু আর যাওয়া হয় না। তো আজকে নিয়ে যাচ্ছি, চলো।
তো এবার চলে আসলাম, সাইকেলটা ওইখানে রেখে ডাক্তার এদিকে চলে আসলাম, নাম লেখাতে হবে, নাম লিখিয়ে নিলাম। এবার এখানে বসে আছি দুই মা মেয়ে, আর বেশি ভিড় ছিল না, তবু 6-7 জন ছিল আর কি। তো এবার ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখানে ওষুধ নেওয়ার জন্য আমি অপেক্ষা করছি। আমার এখানে হিয়ার জন্য আর কি ওষুধ রেডি করছে। চলো কি কি ওষুধ নেওয়া হয়েছে বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
এই যে দেখো কতগুলো ওষুধ দিয়েছে হিয়ার. এটা নারকেল তেলের সাথে মিশিয়ে দিতে হবে 10 ফোঁটা করে। নারকেল তেল, একটা ফেস ওয়াশ দিয়েছে, একটা মলম দিয়েছে, রাত্রে শোয়ার সময় লাগাতে বলেছে। এখানে এই যে এই ওষুধটা 7 দিন খাওয়াতে হবে, সকালে একবার একবার করে। এটা 7 দিন খাওয়ার পর এটা শেষ হয়ে গেলে এই যে এটা 2 নাম্বার, এটা খাওয়াতে হবে 7 দিন। তারপর 14 দিন 15 দিনের মাথায় যেতে হবে, মানে 14 দিন খাওয়ানোর পর। আর এটা বড়ি, 3টা করে বড়ি দুবার।
কতগুলো ওষুধ, এগুলো খাওয়ানোর, এগুলো লাগানোর।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন। কালকে রাত্রিবেলায় আর ভিডিওটা শেষ করতে পারিনি, আসলে শরীরটা এত ক্লান্ত লাগছিলো সারাদিন বাড়িতে গরমের মধ্যে কাজ করে। তারপরে এই যে বাজারে গেলাম, বাজারে গেলেও মনে হয় আমার শরীরটা একদম হাঁপিয়ে যায় আর কি, খুব ক্লান্ত ক্লান্ত লাগে কোথাও গেলে। তো যাই হোক, বাজার থেকে এসে ডাক্তার দেখে এসে তারপরে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে ভাবছিলাম যে তারপরে ভিডিওটা শেষ করব। দুপুরবেলায় রান্না ছিল, ওগুলাই খাওয়া দাওয়া করেছিলাম, রাত্রেবেলায় আর খাবার বানাইনি। তো কেউ আবার খেয়েছে, কেউ খায়নি, দুই মেয়ে তো খাইনি, মেজো আর ছোটো। তো তারপর কখন মোবাইলটা হাতে নিয়ে একটু মোবাইলে কাজ করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। জানি না কেন এত ঘুম পায় আর কি। দিনের বেলায় যদি একটু মোবাইল দেখি, মোবাইলে কাজ করি তবুও ঘুম পায়, রাত্রেবেলায় মোবাইলে কাজ করলে তবুও ঘুম পায়। যতক্ষণ না অন্যান্য কাজ করি তখন ঘুম পায় না, যখনই মোবাইলের কাজ শুরু হয়ে যায় তখনই আমার ঘুম কোথা থেকে চলে আসে আমি নিজেও বুঝতে পারি না, এত ঘুম আসে। তো মানে মোবাইলে ঠিকঠাকভাবে কাজ করতেই পারিনি, অমনি কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। তো সেজন্য আর ভিডিওটা শেষ করা হয়নি। তো তার মধ্যে সংসারের এদিকে কাজ তো কাজ, তার মধ্যে মনটা অতটা ভালো নেই, কারণ একটার পর একটা ঝামেলা লেগেই আছে। আজকে ছাগলকে নিয়ে যাও ডাক্তারের ওইখানে, কালকে মানুষকে নিয়ে যাও, তো এই আর কি, অস্বস্তি অস্বস্তি লাগছে, ভালো লাগছে না, এত টেনশন আর মানে কোন দিকটা আমি সামাল দেবো বুঝতে পারছি না। এদিকে মাঠের কাজ, এদিকে বাড়ির কাজ। তো যাই হোক, আজকেও আমি খুব ব্যস্তর মধ্যে আর কি দিনটা আমার কাটছে। তবুও একটু চলে আসলাম তোমাদের সামনে ভিডিওটা শেষ করার জন্য। ভিডিওটা তো ছাড়তে হবে, তাই না? চলো আজকের জন্য আমি ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য আর আমাদের পাশে থাকার জন্য। চলো টাটা।